কিছু খবর থাকে যা প্রতিটি মিডিয়ার করা উচিত, কিছু খবর এমন থাকে যা প্রত্যেক সাংবাদিকের করা উচিত। আজকে যে প্রতিবেদনটা এখন আমি আপনাদের দেখাবো, হয়তো সোশ্যাল মিডিয়ায় সেই নিয়ে অনেক লেখা আপনারা গতকাল থেকে দেখে আসছেন, কিন্তু এই খবরটা না, ওই যে বললাম প্রত্যেক সাংবাদিকের করা উচিত, তাই এই খবরটা একেবারে মন থেকে করছেন, কারণ এই খবরগুলোই খবর হওয়া উচিত। Sandeshkhali কাণ্ড আপনারা দেখেছেন কিভাবে শেখ শাহজাহানের দলবলের বিরুদ্ধে বাংলার নারীরা বিদ্রোহ শুরু করেছিল, এবং তারপর গত এক সপ্তাহ ধরে আপনারা দেখেছেন কিভাবে পিসি ভাইপোর নজরানা পেয়ে বাংলার এক শ্রেণীর মিডিয়া সেটাকে একেবারে ফালতু এবং সাজানো ঘটনা বলে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। আর সত্যি উপরওয়ালার কি লীলা ভাবুন, যখন বাংলার মিডিয়া পিসি ভাইপোর নজরানা পেয়ে সন্দেশখালীর ঘটনাকে সাজানো বলে প্রমাণ করতে উঠে পড়ে নেমেছে, তখনই বেরোলো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এবং সেখানে এই সোনারপুরের Pritam Mondal এমন রেজাল্ট করলো যেটা আবার সোনারপুর ছাড়িয়ে আমাদের প্রত্যেককে টেনে নিয়ে গেল সেই সন্দেশখালীতে, এবং চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিল যে নবান্নের বিজ্ঞাপন পাওয়া কিছু মিডিয়া, পিসি ভাইপোর অনুগ্রহে এই বাংলায় পালতে থাকা কিছু দালাল সাংবাদিক যত চেষ্টাই করুক, সন্দেশখালীর ঘটনা থেকে বাংলার মানুষের নজর হটাতে তারা পারবে না। ঠিক যেমন এখনকার সোনারপুরের বাসিন্দা Pritam Mondal, যার সঙ্গে Sandeshkhali এই শব্দটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, তার রেজাল্ট চমকে দিল এই বাংলার মানুষকে। Pritam Mondal, কেন তার রেজাল্ট নিয়ে এত কথা বলা হচ্ছে? যারা জানেন তারা এতদিনে জেনে গেছেন, যারা জানেন না তাদের জন্য বলছি, Pritam Mondal এবারের উচ্চ মাধ্যমিকে 14তম স্থান পেয়েছে। সে মোট পেয়েছে 483। তাহলে তাকে নিয়ে কেন এত আলোচনা? শোনাবো সবটা, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। বাংলার প্রতিটি মানুষের, প্রতিটি বাবা মার, প্রতিটি সন্তানের, যারা এখন অ্যাটলিস্ট অন্তত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, প্রত্যেকের এই প্রতিবেদন দেখা উচিত। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Pritam Mondal 483 পেয়েছে এবং আর্টস থেকে কলা বিভাগে 483 পেয়েছে এবং সে উচ্চ মাধ্যমিকে 14তম স্থান দখল করেছে। রেকর্ড। আমাদের সময় তো বলাই হতো যে ভালো ছেলে মেয়েরা নাকি সায়েন্স পড়ে, আর একটু খারাপ ছেলে মেয়েরা আর্টস পড়ে, একটু ব্যবসায়ের দিকে ঘেঁষ আছে এমন ছেলে মেয়েরা নাকি কমার্স পড়ে। সেই সমস্ত ঘটনা যে একেবারে পাল্টে যাচ্ছে, তাই প্রীতম মণ্ডলের রেজাল্ট দেখলে বোঝা যায়। আর্টস থেকে সে উচ্চ মাধ্যমিকে পেয়েছে 483, ভাবা যায়? Pritam Mondal, কেন তাকে নিয়ে আলোচনা করছি এবার সেই প্রসঙ্গে আসি। প্রীতম মণ্ডলের বাবার নাম আবার Pradip Mondal. কিছু মনে পড়ছে? Sandeshkhali ঘটনা শুরু হয়েছে কয়েক মাস ধরে। শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতি তদন্ত করতে গেল ED, তারপর থেকে শুরু হলো যত ঝামেলা। Pradip Mondal ছিল সন্দেশখালীর বিজেপি নেতা। এই প্রদীপ মণ্ডলকে, শুধু Pradip Mondal নয়, Pradip Mondal সহ বিজেপির তিন নেতাকে 2019 সালে জামাই ষষ্ঠীর দিন শাহজাহান শেখের বাহিনী তিনজনকে খুন করে। শুধু খুন করে বললে কম বলা হবে, যাতে Sandeshkhali এলাকায় শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো বিরোধী মুখ না থাকে তার জন্য এই তিনজনকে প্রথমে জলে চুবিয়ে, তারপরে কোপানো হয় ধারালো অস্ত্র দিয়ে, তারপর চোখের মধ্যে গুলি করে নৃশংসভাবে খুন করা হয়। খুনটাকেও এত নৃশংসভাবে করা হয়েছিল যাতে সন্দেশখালীতে আর শেখ শাহজাহানের দলবলের বিরুদ্ধে কোনো মাথা তুলে কেউ দাঁড়াতে না পারে। সেই Pradip Mondal, যার দুজন সঙ্গী ছিলেন দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডল, তিনজনকে হত্যা করা হয়েছিল, একজনের দেহ এখনো পাওয়া যায়নি। সেই মামলা সন্দেশখালীর ঘটনা শুরু হওয়ার পর আবার হাইকোর্টে শুরু করে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আর এই ঘটনার পরেও পিসি এবং ভাইপো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন। দুদিন আগে ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন শেখ শাহজাহানকে সাসপেন্ড করার আগে আরো কিছু ভাবার দরকার ছিল। লজ্জা লাগে আমার যে এই মুহূর্তে আমরা এই তোলামূলের রাজত্বে বাস করছি, যাদের রাজত্বে একজন খুনি, সন্ত্রাসকারী, জাগের পাচারকারী, অস্ত্রের কারবারিও তৃণমূলের সম্পদ হতে পারে। আর এত কিছু দেখার পরেও বাংলার মানুষ ঘুমিয়ে আছে। এই Pradip Mondal, তার স্ত্রী পদ্মা মণ্ডল সোনারপুরে পালিয়ে যান। 2019-এ তিনজনকে নৃশংসভাবে খুন করা হয়। 21 অব্দি তারা মাটি কামড়ে সন্দেশখালীতে পড়েছিলেন, কিন্তু ওই 2 বছরে তাদের বাড়িতে বারবার হামলা চালানো হয়, দোকানপত্র ভাঙচুর করা হয়, লুটপাট করে নেওয়া হয়। 2 বছর পরে দুই ছেলেকে মানুষ করতে এই প্রদীপ মণ্ডলের স্ত্রী পদ্মা মণ্ডল Sandeshkhali ছেড়ে সোনারপুরে পালিয়ে আসতে বাধ্য হন। পিসি ভাইপো পাশে দাঁড়িয়েছেন শেখ শাহজাহানের, সেই শেখ শাহজাহানের দলবলের ভয়ে।
সেই Pradip মণ্ডলের ছেলে, যার ছবি আমার পেছনে স্ক্রিনে দেখছেন, Pritam Mondal, এবারের উচ্চ মাধ্যমিকে কলা বিভাগে সে পেয়েছে 483, পার্সেন্টেজ অনুযায়ী হবে 99.98%, প্রায় 100% মার্ক। 483 পেয়েছে সে। কলা বিভাগ থেকে মেধা তালিকায় 14তম স্থান পেয়েছে এবং সে বড় হয়ে আইপিএস অফিসার হতে চায়, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের অফিসার হতে চায়, সেজন্যই তার প্রস্তুতি চলছে। স্বাভাবিক ব্যাপার, যার বাবাকে কুপিয়ে গুলি করে খুন করেছে শেখ শাহজাহানের বাহিনী, সে বড় হয়ে এই শেখ শাহজাহানের মতন গুন্ডা দুষ্কৃতীদের, যাদের তৃণমূল আবার রাজনীতিতে সম্পদ করে রেখেছে, তাদেরকে কোমরে দড়ি বেঁধে গারদে ঢোকাতে চাইবে বা এনকাউন্টার করতে চাইবে, সেটাই তো উচিত। আমরা প্রার্থনা জানাবো এই Pritam মণ্ডলের হয়ে, ওপরওয়ালার কাছে প্রার্থনা করব যেন সে সত্যি আইপিএস হয়ে এই শেখ শাহজাহানের মতন তোলামুলি গুন্ডাদের সায়েস্তা করতে পারে। এবং তার মুখে এখন শান্তির বাণী, স্বাভাবিক ব্যাপার, শান্তির বাণী তো ছড়াতে হবে। কথাতেই আছে, চোখের বদলে চোখ এই পৃথিবীটাকে একদম শেষ করে দেবে। এবং এটা বলা হয় যে প্রতিশোধ নিতে গেলে দুটো কবর খুঁড়ে রাখতে হয়। যদিও এই কথাগুলো অনেকটাই পানসে লাগে না, যারা খুনি দুষ্কৃতী তাদেরকে যদি শায়েস্তা করা না যায় তাহলে এই পৃথিবীটাকে মানুষের বাসযোগ্য করে যাওয়া যাবে না। Pritam Mondal উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার পর 2019-এ তার বাবা এবং তার আর দুই আত্মীয়ের মৃত্যুর ঘটনা তাকে কিভাবে এখনো মনে রেখে দিয়েছে, স্বাভাবিক ব্যাপার। একটা কম বয়সী ছেলে কিভাবে তার বাবা কাকাদের খুন করা হলো সে কথা ভুলতে তার সারা জীবনও শেষ হবে না, সারা জীবনও সে বলতে পারবে না। কি বলছে Pritam Mondal উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার পর, ভালো করে শুনুন আপনারা, অনেক জায়গা থেকে আপনারা অনুপ্রেরণা নেন। আমি মনে করি যে উচ্চ মাধ্যমিক, সদ্য উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করা এই ছেলেটার কাছ থেকে এই বাংলার প্রতিটি মানুষের অনুপ্রেরণা নেওয়া উচিত।
2019 সালে আমাদের এই ঘটনাটা ঘটে, মানে আমার পরিবারের আমি একই দিনে তিনজনকে হারিয়েছি। সেদিন থেকে একটা জেদ ছিল যে যেদিন সুযোগ আসবে সেদিন আমরা নিজেদেরকে প্রমাণ করে দেখাবো। আমাকে বলেছিল যে হিংসা না করে শুধুমাত্র নিজের শিক্ষাগত যোগ্যতায় নিজের পরিচয় দেওয়ার জন্যে, তো আমার শিক্ষার ময়দানে লড়াই করার ছিল, তো আমি এখানে লড়াই করেছি, করে আমি আমার জায়গায় এসেছি। ইচ্ছা আছে আইপিএস অফিসার। হিসেব করার থাকলে হিসেব এমনিই করা যেত, কিন্তু আমরা অস্ত্র দিয়ে কথা বলি না, কারণ এটা আমাদের দেশ, আমাদের দেশ আমাদেরকেই স্বচ্ছ রাখতে হবে, সঠিকভাবে নিজেদেরকে লড়াই করতে হবে। হয়তো সময় লাগবে, কিন্তু আমরা জানি যে আমরাই জিতবো, কারণ সত্য কখনো হারে না। নিজেদেরকে লড়াই করতে হবে, হয়তো সময় লাগবে, কিন্তু আমরা জানি যে আমরাই জিতবো, কারণ সত্য কখনো হারে না।
Pritam Mondal বলছে কে জঙ্গি আজকে প্রমাণ হয়ে গেল। সত্যি কি প্রমাণ হলো প্রীতম? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দলের অন্যতম প্রিয় সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এই প্রমাণ গ্রহণ করছেন না। তাদের কাছে Sheikh Shahjahan এখনো তৃণমূলের সম্পদ। একজন মুখ্যমন্ত্রী হয়ে বিধানসভায় দাঁড়িয়ে এই শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন। আর একজন দুদিন আগে বলেছেন শেখ শাহজাহানকে সাসপেন্ড করার আগে ভালো করে ভাবা উচিত ছিল, তার বিরুদ্ধে সব মিথ্যা অভিযোগ দায়ের হয়েছে।
আর Pritam Mondal একটা 18 বছরের ছেলে, উচ্চ মাধ্যমিক সদ্য পাশ করেছে, ভালো রেজাল্ট করেছে। আশা করি তৃণমূলের এই দুই মাথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবেন না যে বিজেপির নেতারা এই উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করা প্রীতম মণ্ডলকে 2000 টাকায় কিনে নিয়েছে। যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন রেখা পাত্রকে 2000 টাকায় কিনে নিয়েছে বিজেপি। আশা করি অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলবেন না যে প্রীতম মণ্ডলকেও 2000 টাকায় কিনে নিয়েছে বিজেপি। রেজাল্ট করে দেখিয়ে দিয়েছে সে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পরীক্ষা নিয়েছে, সেই সরকারের পরীক্ষায় রেজাল্ট করে দেখিয়ে দিয়েছে Pritam Mondal, যার বাবাকে এই তৃণমূলের গুন্ডারা নৃশংসভাবে খুন করেছে। আইপিএস অফিসার হতে চায়, সেই জন্যই সে পড়াশোনা করছে। সন্দেশখালীর গৌরব Pritam Mondal, 2019-এ বাবা কাকাদের খুন করা হয়, একজনের বডি এখনো পাওয়া যায়নি, কেস চলছে কলকাতা হাইকোর্টে। 2021-এ নিজের বাড়ি ছেড়ে Sandeshkhali ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়। সন্দেশখালীতে এখনো তাদের কিছু জমি এবং ভেড়ি রয়েছে, সেগুলো দেখার জন্য এই পদ্মা মণ্ডলকে মাঝে মাঝে যেতে হয় দিনের বেলায়। এখনো ভয়ে নিজের ছেলে মেয়েদের নিয়ে যেতে পারে না, যদি ছেলেদের অবস্থাও বাবার মতো করে দেয় এই শেখ শাহজাহানের দলবল। Pradip Mondal হিন্দু সংহতি অত্যন্ত সক্রিয় লড়াকু কার্যকর্তা ছিলেন, প্রয়াত তপন ঘোষের অত্যন্ত কাছের মানুষ ছিলেন এই Pradip Mondal. এবং যাতে বিজেপি ছড়িয়ে না পড়ে, হিন্দু ভাবাবেগ ছড়িয়ে না পড়ে, সেজন্যই Sheikh Shahjahan পুরো দলবল নিয়ে আচমকা হামলা চালিয়েছিল এই তিনজনের উপরে, Pradip Mondal, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডল। পুলিশ, <laughs> মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেদিনও নীরব দর্শক ছিল, আজকেও তারা নীরব দর্শক হয়েই আছে। দলদাস চটিচাটা এবং এই মুহূর্তের কৃতদাস পুলিশ। শাহজাহান বাহিনীকে সহযোগিতাই করেছিল এই পুলিশ, কোনো তদন্ত করেনি, কোনো কিছুই হয়নি, যার জন্য এতদিন বুক ফুলিয়ে Sheikh Shahjahan সন্দেশখালীর বাজারে ঘুরে বেরিয়েছে। সেই শেখ শাহজাহানের বিরুদ্ধে এখন সন্দেশখালীর মহিলারা আন্দোলন শুরু করেছে, নারী বিদ্রোহ শুরু করেছে। আর সেখানে পিসি ভাইপো টাকা ছড়িয়ে বাংলার কিছু দালাল মিডিয়া এবং সাংবাদিককে দিয়ে এটাও প্রমাণ করার চেষ্টা করছে যে কিছুই হয়নি, কিছু যে হয়েছে, কিছু যে হয়েছিল সেটা জলজ্যান্ত প্রমাণ দিয়েছেন Pradip Mondal এবং তার ছেলে Pritam Mondal. কি বলবেন আপনারা? বাংলার দালাল সাংবাদিকরা আর মনে হয় কিছু চেপে রাখতে পারবে না। এরপরেও যদি এই বাংলার মানুষের ঘুম না ভাঙে, এরপরেও যদি বাংলার মানুষ আবার ভুল করে, এই চোর, দুর্নীতিবাজ, ড্রাগের পাচারকারী, মানুষ খুনকারী, অস্ত্র কারবারি এই দলটাকে আবার ক্ষমতায় আনে, তাহলে এই বাংলা কোথায় যাবে সেটা বাংলার মানুষ অচিরেই কয়েক বছরের মধ্যেই বুঝতে পারবে। কি বলেন আপনারা? বাংলার মেন স্ট্রিম মিডিয়ার দালাল সাংবাদিকরা Sandeshkhali থেকে চোখ ঘুরিয়ে নিতে পারবে?
আমার তো মনে হয় না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. রাজনীতি, দুর্নীতি, লোকসভার খবরের বাইরে বেরিয়ে এসেও আমরা এই ধরনের অনেক খবর আপনাদের সামনে তুলে ধরবো, কারণ এগুলোই হচ্ছে আসল খবর, যেগুলো এই বাংলার প্রতিটি মানুষের মোবাইলে পৌঁছে যাওয়া দরকার। যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।